র‍্যাব বিলুপ্ত করা হলে সিদ্ধান্ত মেনে নেওয়া হবে জানিয়েছে সংস্থার মহাপরিচালক AKM Shahidur Rahman. Karwan বাজারে র‍্যাব মিডিয়া সেন্টারে মতবিনিময়ে তিনি এসব কথা বলেন। এ সময় র‍্যাবের অধীনে আয়নাঘর প্রসঙ্গে বলেন, গুম খুন কমিশন যেহেতু এটা নিয়ে কাজ করছে, সেজন্য এসব আয়নাঘর অক্ষত রাখা হয়েছে জানিয়েছেন র‍্যাব মহাপরিচালক। এবার র‍্যাবের কোনো সদস্য ব্যক্তিগত স্বার্থে জড়ালে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। র‍্যাবের ডিজি বলেন, র‍্যাবের বিরুদ্ধে গুম খুনের অভিযোগ আছে, তবে সামনে এমন ঘটনা আর হবে না বলে নিশ্চয়তা দেন তিনি। র‍্যাব কর্তৃক যারা গুম, খুন এবং নির্যাতনের শিকার হয়েছে সেসব পরিবারের কাছে ক্ষমা চান র‍্যাবের ডিজি। এছাড়া নেতিবাচক কাজের জন্য দেশবাসীর কাছে দুঃখ প্রকাশ করে ক্ষমা চান তিনি। এ সময় গত 4 মাসে ডাকাতি, ছিনতাই আর চাঁদাবাজির অভিযোগে 16 র‍্যাব সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানান র‍্যাবের ডিজি। আর একই সাথে জুলাই আগস্টের মামলায় র‍্যাবের 353 জনকে গ্রেফতার করেছে বলে জানানো হয়েছে।
র‍্যাব কখনো কারো নির্দেশে ভবিষ্যতে এই ধরনের অপরাধ যে গুম, খুন, গুম করা, খুন করা, এটা হলো ফৌজদারি অপরাধ, এই অপরাধে কখনোই আর জড়িত হবে না, এই নিশ্চয়তা আমরা দিচ্ছি। তারপরও যদি কোনো সদস্য নিজ দায়িত্বে কোনো অপরাধমূলক কার্যকলাপে জড়িত হয়, তাদের বিরুদ্ধে আমরা কঠোর আইনগত ব্যবস্থা নিব।